الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا وحبيب طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنتي وأمن الناس بواعقه دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া এই জন্য যে মহান মনিব আল্লাহ তাবারক তাআলা আজকের এই দিনে সাইয়্যিদুল আইয়াম অর্থাৎ সর্বোত্তম দিনে সাইয়্যিদুল মাকান সর্বোত্তম স্থান আল্লাহ তাআলার ঘর মসজিদে সর্বোত্তম ইমানদার হিসাবে কবুল করে যথা সময়ে প্রতি জুমার ন্যায় আজকেও আসার বসার এমনকি কিছু কথা বলা ও তা থেকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রশংসা করলাম কার?
আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত জায়গা সৃষ্টি করেছেন, পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা হলো মসজিদ। কি? আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের জায়গা কি? মসজিদ। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দের জায়গা দোকানপাট, বাজারঘাট, ঠিক না ব্যাঠিক? এইবার আপনারা বলেন তো, এই দুনিয়াতে মানুষজন মসজিদে বেশি ভিড় জমায় নাকি দোকানপাটে? দোকানপাটে যত মানুষ, মসজিদে এত মানুষ। মসজিদে সবার আগে আসতে পারলে লাভ না লস? আল্লাহর নবী বলেন, কেউ যদি জুমার আযান হওয়ার আগে আগে সকাল সকাল মসজিদে যায়, তাহলে একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যতটুকুন সওয়াব, আল্লাহ তাআলা ততটুকুন পরিমাণ সওয়াব তার আমলনামায় জমা করে দিবে। সেই নিয়ামত পেয়েছি, খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। বলার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়েছেন। এইবার বলতে পারেন, তাহলে এখনো যারা আসে নাই তাদেরকে আল্লাহ নিয়ামত দেয় নাই, আসে নাই, দোষ কার? আল্লাহ। দোষ কার? আমি লাগিয়েছি আম গাছ, আল্লাহ দিবেন কি? আমি তো দিবেন নাকি? নাকি আম গাছ রোপণ করে এবার আল্লাহর কাছে চাইবো, আল্লাহ এটার মধ্যে আঙ্গুর দাও, দিবে? দিতে পারবেন, আল্লাহ দিতে পারবেন, কিন্তু সিস্টেমেটি নাই। এই পৃথিবীতে সব সময় আমি আপনি আল্লাহ তাআলার দেওয়া বিধান উপেক্ষা করে শয়তানের পথ অনুসরণ করেই চলছি, অনুসরণ করেই চলছি, ঠিক না বেঠিক? এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে কত হাজার নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন। এটা একমাত্র এই জন্যই যেহেতু আল্লাহ তাআলা রহমান বলে নিজেকে ঘোষণা দিয়েছেন, ঠিক না বেঠিক? আর রহমান মনে আছে? আল্লাহ তাআলা বলেন আর রহমান, আমি কি? দয়াময়, পরম দয়ালু। তাফসীরে ইবনে কাসীরের ভিতরে আসছে, হুয়া যুর রাহমাতি শামিলা বিজামিউল খালাইকি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই পৃথিবীতে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি কুলের জন্য রহমত কি? রহমান। এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা ব্যাপকভাবে সবার জন্য রহমত থাকবেন না। হাসরের ময়দানে যারা হবে মুমিন তাদের জন্য রহমত, আর যারা হবে কমিন তাদের জন্য কাহার, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত সুন্দর কাঠামো দিয়ে তৈরি করে আল্লাহ এই পৃথিবীতে ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী মেইন উদ্দেশ্য, উদ্দেশ্য কি? আপনি আমি এই পৃথিবীতে এসেছি, উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে জিন আর মানুষ, জিন সম্প্রদায় আর মানুষ সম্প্রদায়, ইনসান সম্প্রদায়, এই দুই সম্প্রদায়কে আল্লাহ তাআলার ইবাদতের জন্য পাঠিয়েছে। তাহলে আমরা এই পৃথিবীতে এসেছি, উদ্দেশ্য কি? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত, অন্য কাহার ইবাদত করা যাবে না। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমি রায় দিয়ে দিয়েছি, কি সিদ্ধান্ত দিয়েই দিয়েছি। আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, মানার দরকার আছে না নাই? এই পৃথিবীতে জেলা দায়রা জজ, জেলাতে যদি কোনো রায় হয়ে যায় আপনার মনোভূত হয় নাই, আপনি বলতে পারবেন না এই রায় আমি মানি না। যদি এটা বলেন আপনার বিরুদ্ধে রায় এবং আদালত অবমাননার মামলা হবে, ঠিক না বেঠি? এই যদি হয় দেশের এই দুনিয়ার আইন, তাহলে আমরা যদি বলি আল্লাহ তোমার এই বিধানকে মানি না, আল্লাহ তাআলার কাছে ধরাশায়ী হইতে হবে কিনা?
এই পৃথিবীতে আপনি নিম্ন আদালত থেকে রায় মনোভূত পান নাই,
উচ্চ আদালতে আপিল করার সুযোগ আছে, আছে না নাই? ওইখানে যাইয়া আপনি আপিল করে আপনার মনোভূত রায় হয়তো বা পাইতেও পারেন, অপশন আছে। কিন্তু আল্লাহ তাআলা যদি কোনো কিছুর ব্যাপারে রায় দিয়ে দেয়, ওই রায় উপেক্ষা করে আরো কোনো আদালত আছে কি আপনি আপিল করবেন? কোন সুযোগ নাই। যদি কোনো সুযোগ নাই বা থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়ে দিছেন, রায় দিয়ে দিছেন, আমাদের ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রতিপালক নির্দেশ দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমরা কাহার ইবাদত করিবে না, দাসত্ব করিবে না, ইল্লা ইয়া।
একমাত্র তিনি ব্যতীত। তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দিয়েছেন কে? আমাদের শরীরে শক্তি আর সমর্থন দিয়েছেন কে? ওই শক্তি আর সমর্থন ব্যয় করব কার জন্য? তাহলে ওই শক্তি আর সমর্থনগুলি উজাড় করে দিয়ে আল্লাহর নামের তাকবীর বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নামের তাকবীর। মজা আছে না নাই? মজা আছে না নাই? আল্লাহ তাআলা আপনার আমার ব্যাপারে নির্দেশ দিয়েই দিয়েছেন। নির্দেশ দেওয়ার পরেও আপনি আমি কতটুকু মানি হিসাব করার দরকার আছে না নাই? কতটুকু মানি? উঠতে বসতে, চলতে ফিরতে, খাইতে ঘুমাইতে কতটুকু মানি? অঙ্ক কষে মিলানোর দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ। কখন বলেন আল্লাহ এই কথাটা? কখন বলেন? যখন আমরা আল্লাহ তাআলার বিধান দেওয়া বিধানকে ছেড়ে দিয়ে নিজের মন গড়া চলাফেরা করি, তখন আল্লাহ তাআলা কষ্ট করে বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুমি কেমন করে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, বান্দা কেমন করে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, আমি আল্লাহর সাথে নিমুখ হারামি করো। কখন বলে? যখন আমরা নিমুখ হারামি করি তখনই তো বলে নাকি? উঠতে বসতে, চলতে ফিরতে, চলনে বলনে, আচার আচরণে সব জায়গায় ইসলামের বিধিবিধান আছে না নাই? আমরা মানতেছি তো? মানতেছি? কয় পার্সেন্ট? আমাদের খাওয়ায় ভেজাল, পড়ায় ভেজাল, শোয়ায় ভেজাল, চলাফেরায় ভেজাল, ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল বলেন মান আকালা তাইবা ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিনটা কন্ডিশন। কয়টা? তিনটা কন্ডিশন। আল্লাহর রাসূল বলেন ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের কেউ যদি এই তিনটা কন্ডিশন মেনে চলো তাহলে তোমাকে নির্দ্বিধায় বিনা বাধায় সোজা রাস্তায় আল্লাহর জান্নাতে চলে যাবা।
সোজা রাস্তা। তিনটা কন্ডিশন কি? মান আকালা তাইয়িবান, উত্তম খাবার খাওয়া। কি খাবার? উত্তম খাবার বলতে হালাল খাবার খাওয়া। কি খাবার খাওয়া? হালাল খাবার খাওয়া। এটার ভিতরে অনেক কথা আছে, বলছি না। এরপরে আল্লাহর রাসূল বলেন, ওয়া আমিলা ফি সুন্নতি, আমি রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করবা। রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করলে লাভ আছে না নাই? অল্প না বেশি? একটা মাত্র সুন্নাত আমলের কথা আজকে আপনাদেরকে শোনায় দিব, এইটা থেকে আপনারা বুঝে নিবেন জীবনের প্রতিটা ক্ষেত্রে সবগুলি কাজ যদি সুন্নাহ অনুযায়ী করি তাহলে কতটুকু লাভবান হইতে পারি। আমার জীবদ্দশায় আমার সাহাবীরা পঞ্চাশ জন সাহাবী আমল করে যতটুকু সওয়াব পাবে, আমার অবর্তমানে আমার উম্মতেরা আমার সুন্নত অনুযায়ী আমল করলে একজন মাত্র ব্যক্তি একটা আমল করে পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা,
আমার সাহাবীরা শোনো, কথাটা মনে রাখো, আমল করবা, ফজিলত পাবা। যদি আবার বর্তমানে আমার কোন উম্মত সুন্নত অনুযায়ী আমল করে আমার পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব পাবে। পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব। তাহলে সমস্ত আমল সুন্নত অনুযায়ী করার দরকার আছে না নাই? সব সময় সুন্নত গুলি তালাশ করে করে বের করব, মানবো। আমরা তো তালাশ করি খালি, এটা করলে কি না জায়েজ, গুনাহ হইব, খালি না জায়েজ আর গুনাহ হইব লই আছে, কিন্তু সুন্নতের ভিতরে যে ফজিলত আছে সেটার খবর নেই। আছে না নাই? সমাজে এরকম অনেকে আছে না, কেন করা যাবে না, আগে করছি, নতুন নতুন খালি খালি নতুন নতুন, আছে না নাই? এসব বলে বলে কি না? তাহলে আমরা সুন্নত খুঁজে খুঁজে বের করব, আল্লাহর রাসূলের সুন্নত অনুযায়ী আমল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এরপরের কন্ডিশন, ওয়া আমিনান নাস, কোন মানুষ যেন তোমার দ্বারা কোনো কষ্ট না পায়, কোন মানুষ যেন তোমার দ্বারা কোনো কষ্ট না পায়। এইবার বলেন তো, আমাদের দ্বারা আমাদের প্রতিবেশীরা কষ্ট পায় কি পায় না? কম না বেশি? বেশির থেকে বেশি জুলুম এখানে চলে। প্রতিবেশী প্রতিবেশীর উপরে জুলুম চালায়, যদি হ্যাঁ একটু শক্তিশালী হয়, দুর্বল ডারে একদম দাবায় রাখে সব সময়, ঠিক না ঠিক? আপনাদের এই এলাকায় হয়তো বা নাই, আমাদের কাপাসিয়া আছে, সব জায়গায় আছে, থাকলে বালা। কোন বালা? বিপদের বালা।
আল্লাহর রাসূল বলেন, ওই লোকটা সবচেয়ে উত্তম লোক যে লোকটা বলে আমি আমার প্রতিবেশীর কাছে হেফাজতে আছি, নিরাপদে আছি। এই কথাটা বলনেওয়ালা প্রতিবেশী খুব কমই পাওয়া যায়, ঠিক না বে ঠিক? এইভাবে করে আমি আপনি চলনে বলনে ওঠায় বসায় যখন যেই জায়গায় আল্লাহ তাআলার হুকুম রাসূলের সুন্নাহ বাদ দিয়ে অন্য পথ অবলম্বন করি, ঠিক তখনই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুমি কেমন করে আমার সাথে নিমক হারামি করো, কেমন করে করেন? এরপরে আল্লাহ কি বলেন দেখেন, ওয়াকুনতুম আমওয়াতা, তুমি ছিলে মৃত। আল্লাহ তাআলা বলেন ওয়াকুনতুম আমওয়াতা, তুমি ছিলে মৃত। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিলাম। কি দিলেন? আমাদেরকে জীবন দিয়েছেন কে? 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 যতক্ষণ জোরে কইবেন আমি ততক্ষণ জীবন জিগামু। কে? তার মানে বোঝা গেল এতক্ষণ আপনারা জোরে কইছেন না আস্তে কইছেন? বিপরীত চলে বেশি, বিপরীত কইলেই ভাইরাল, ঠিক না বেঠি? রাসেলস ভাইপার সৃষ্টি করেছেন কে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? তাহলে এই রাসেলস ভাইপারের ব্যাপারে আল্লাহ বলেছেন, এই পৃথিবীতে এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছে সব কিছুকে আমাদের খেদমতেই নিয়োগ করে দিয়েছেন, ঠিক না বেঠি? তাহলে এই রাসেলস ভাইপারকে যতটা ভয় পাচ্ছেন, বাড়িঘর বাড়িঘরের আঙ্গিনা সহ ঘর বাড়ি পরিষ্কার করছেন, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল বলে গেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক, পবিত্রতা ঈমানের অঙ্গ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা যদি মানতেন, তাহলে এই রাসেলস ভাইপার আপনার আমার খাদেম হিসাবে নিয়োগ করে দিতেন কে? ঠিক না বেঠি? তাহলে আমরা স্রষ্টাকে ভুলে গিয়ে সৃষ্টিকে ভয় করতে শুরু করে দিয়েছি, ঠিক না বেঠি? অথচ আল্লাহ বলেন, এই পৃথিবীতে তোমরা আমি আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় পাবে না, আমি আল্লাহ তাআলা ছাড়া তোমরা আর কাহারও কাছে মাথা নত করবে না। করোনা দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সাইজ করেছে, এখন আবার রাসেলস ভাইপার দিয়ে আপনাকে আমাকে ভয় পাওয়ার জন্য পথ সুগম করে দিয়েছে, ঠিক না বেটি?
কারণ কি? রবকে ভুলে গিয়েছি। কারণ কি? রবকে ভুলে গিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মাখলুক দিয়া ভয় পাওয়ায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি একমাত্র আমার অনুসরণ করবা, আমার ইবাদত বন্দিগি করবা, আমাকেই ভয় পাইবা, অন্য কোনো কিছুর সামনেই মাথা নত করার দরকার নাই, অন্য কোনো কিছুকে ভয় পাইবা না। আমরা এই সূত্র ভুলে গিয়ে যখন সৃষ্টিকে ভয় পাওয়া শুরু করে দিয়েছি, তখনই আল্লাহ আমাদেরকে প্রশ্ন করে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ঠিক না বেঠিক? আমরা ছিলাম না, আমরা আসছি, আবার আল্লাহ তাআলা মৃত্যু দিবেন। অকুনতুম আমওয়াতা, এরপরে আবার আমাদেরকে মৃত্যু দিবেন। এরপরে আবার বলে সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবন দিব। আবার কি দিব? জীবন দিব। এরপরে বলেন সুম্মা ইলাইহি তুরজাউন। সর্বশেষ আল্লাহ তাআলার দিকেই আমাদের প্রত্যাবর্তন, ঠিক না বে ঠিক? তাহলে আসছি কোথায় থেকে? আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না? আবার আল্লাহ নিয়ে যাবেন কোন দিকে? আল্লাহর দিকেই আমাদের প্রত্যাবর্তন, আল্লাহর কাছেই আমাদেরকে চলে যেতে হবে। মাঝখানের এই সময়টা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই সময়টা দিয়া আমাদেরকে আখেরাতের জীবন গড়তে হবে। কি করতে হবে? এই পৃথিবীর সময় স্বল্প, কতটুকুন? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুয়াজ্জিন সাহেব ইকামত দিয়েছেন, ইমাম সাহেব হুজুর ইকামত শেষ হওয়ার পরে যতটুকুন সময় নেয় আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধতে, এই তাকবীর আর ইকামতের শেষ, এই মাঝখানে যতটুকুন সময়, এতটুকুন সময়ের জন্য এই পৃথিবীতে আমরা এসেছি। এবার বলেন, ইকামত শেষ হলে ইমাম সাহেব হুজুর কয় ঘন্টা পরে আল্লাহু আকবার বলে? কয় ঘন্টা? কয় মিনিট? মিনিটও তো না, কয়েকটা মাত্র সেকেন্ডের ব্যবধান, ঠিক না বে ঠিক? এই সময়টুকু নিয়ে পৃথিবীতে আসছি আমরা, এই পৃথিবীতে এতটুকুন সময়ের জন্য আসছি। ক্ষুদ্র এই পৃথিবী দিয়া আমাদেরকে চিরস্থায়ী আখেরাতকে গড়ার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এই জন্যই আল্লাহর রসুল বলেছেন, আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, এই দুনিয়া আখেরাতের কি শস্যক্ষেত্র। এখানে আমরা ফসল ফলাবো, হাসরের ময়দান থেকে উপভোগ শুরু হবে, আখেরাতের জিন্দিগিতে উপভোগ করব। কাজে কাজেই এই ক্ষুদ্র জিন্দিগি দিয়া, ক্ষুদ্র দুনিয়া দিয়া চিরস্থায়ী আখেরাত, যেই আখেরাতের জিন্দিগির শুরু আছে শেষ নাই, ওই জিন্দিগিকে গড়ার দরকার আছে না নাই?
অল্প না বেশি? বেশির থেকে বেশি গুরুত্ব দিয়ে আমরা এই দুনিয়ার জিন্দিগি দিয়া চিরস্থায়ী আখেরাত গড়ার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করলাম। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।